Good morning.
Good morning, বসো। ঠিক আছে, আজকের ক্লাস হবে টেন্স, টেন্স নিয়ে। হ্যাঁ, আজকের ক্লাস হবে টেন্স। টেন্সটা অনেক বড়, আস্তে আস্তে চার পাঁচ দিন যতদিনই লাগুক অল্প অল্প করে বোঝাবো, যাতে সবার মাথায় থাকে, কঠিন না লাগে। হ্যাঁ, অল্প অল্প করে বোঝাবো। তাহলে টেন্স কি তোমরা কখনো শুনোনি? টেন্স হচ্ছে সময়, কিছুই না। টেন্স খুব সোজা, মনে হচ্ছে বাপরে কি কঠিন, কিছুই নয়। টেন্স হচ্ছে সময়। হ্যাঁ, মানে ক্রিয়ার কালকে টেন্স বলে। কোনো কোনো ভার্বের কাজ যে সময় সম্পন্ন হয় তাকেই টেন্স বলে। কোনো ভার্বের কাজ যে সময় সম্পন্ন হয় তাকেই টেন্স বলে। একটা ভার্ব বলো, ভার্ব কি বলো? আর আরবিন একটা ভার্ব বল বলতে পারবে? ভার্ব বলো। হ্যাঁ, তারপর আর বসো। যেমন ধরো ইট, ইট একটা ভার্ব, খাওয়া, পড়া, লিখা, এগুলো তো ভার্ব। তো ইট দিয়েই বলছি। ইট মানে কি?
খাওয়া।
খাওয়া। তাহলে আমি খাই, আমি খাচ্ছি, আমি খেয়েছি, আমি খাবো, এগুলো সব আলাদা কথা নয়, আলাদা আলাদা।
আমি খাই, আমি খাচ্ছি, আমি
মানে এগুলো সময় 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 ভাগ করে দিচ্ছে। এখন খাই না কালকে খেয়েছি না কালকে খাবো, এটা সময় ভাগ করে দিচ্ছে। এইটাই হলো টেন্স। টেন্সকে তিন ভাগে ভাগ করা যায়, present tense, past tense, future tense. কি? Present tense, past tense, future tense. যেমন আমি এখন আমি খাই, আমি খাই তাই বলছি, এটা হচ্ছে প্রেজেন্ট টেন্স। আমি খেয়েছি পাস্ট টেন্স। আমি খাবো ফিউচার টেন্স, মানে করব, যেগুলো কালকে করব। যেমন আজ হচ্ছে প্রেজেন্ট টেন্স, টুডে, আজ হচ্ছে কি প্রেজেন্ট টেন্স। আজকে যা যা করব সব প্রেজেন্ট টেন্স, যা যা করছি এখন, এখন যেগুলো করছি সেগুলো হলো সব প্রেজেন্ট টেন্স। এবার কালকে কি কি করেছিলাম, স্কুল গেছিলাম, ভাত খেয়েছিলাম, রাতে ঘুমিয়েছিলাম, এগুলো অতীতকাল, সব কি পাস্ট টেন্স, পাস্ট টেন্স। আর আর ফিউচার টেন্স মানে হচ্ছে ভবিষ্যৎকাল, কালকে আমি খাবো, যাব, পড়বো, করবো, এগুলো সব হচ্ছে ফিউচার টেন্স। তাহলে প্রেজেন্ট টেন্স মানে হচ্ছে বর্তমান কাল, আর পাস্ট টেন্স মানে হচ্ছে অতীতকাল, মানে কালকে যা হয়ে গেছে, টুমরো, ইয়েস ইয়েস্টারডে, ইয়েস্টারডে মানে হচ্ছে গতকাল, কালকে যেগুলো হয়ে গেছে। আর আগামীকাল হচ্ছে টুমরো, মানে ওইটা হচ্ছে ফিউচার টেন্স। তাহলে আমি আরেকবার বলছি, টেন্সকে কত ভাগে ভাগ করা যায়? কি কি?
তিন ভাগে।
প্রেজেন্ট টেন্স, পাস্ট টেন্স আর ফিউচার টেন্স। আর বাংলায় কি? বর্তমানকাল, অতীতকাল, ভবিষ্যৎকাল।
ভবিষ্যৎকাল।
হ্যাঁ, আজকে যেগুলো হবে, আজকে যেগুলো হচ্ছে সেগুলো এখন হচ্ছে বর্তমান কাল, আর কালকে যেগুলো সব হয়েছে চলে গেছে অতীতকাল। হ্যাঁ, ইতিহাসে পড়নি অতীতের কথা। হ্যাঁ, আর ভবিষ্যৎকাল মানে আমরা বলি না ভবিষ্যতে কি হবে আমরা কিছুই জানি না, এটা হচ্ছে ভবিষ্যৎকাল, এটা ফিউচার টেন্স। Future tense. তাহলে টেন্স মানে কি বললাম? সময়। একটা এরকম সহজ করে বলবে, ক্রিয়ার কালকে টেন্স বলে। ক্রিয়ার কালকে, ক্রিয়া মানে ভার্ব। তা ভার্ব যে সময়, যে ভার্বগুলো কোনো ভার্বের কাজ যে সময় সম্পন্ন হয় তাকেই টেন্স বলে। আর সহজ করে এটাই বলবে ক্রিয়ার কালকে টেন্স বলে।
কালকেই টেন্স বলে।
টেন্স কত প্রকার?
তিন প্রকার।
সবাইকেই ধরবো একজন একজন করে, কেউ কেউ বুঝতে পারছো, কেউ বুঝতে পারো না, এটা আমি শুনবো না। তাহলে টেন্স কত প্রকার?
তিন প্রকার।
কি কি
Present tense, past tense,
বলো বলো। Future tense.
future tense.
Future tense মনে থাকে না কেন? এত সোজা কথা। তাহলে টুডে, টুডে মানে হচ্ছে আজ, আজটা কি টেন্স?
Present tense.
হ্যাঁ, ইয়েস্টারডে মানে গতকাল, এটা কি টেন্স?
অতীত।
এটা হচ্ছে পাস্ট। হ্যাঁ ঠিকই বলছো, পাস্ট টেন্স। আর যেটা টুমরো মানে আগামীকাল হবে,
মানে
future tense. Present tense, past tense, future tense.
Present
Ayan কই? আয়ান, আয়ানকে দেখতে পাওয়া যায় না কেন? অজিত, তুমি আয়ানকে আগে দাও।
পারবো না।
তাহলে দেখো এদিকে তাকাও, তাহলে past, past, P A S T, past. বোর্ডটা মুছে আমি লিখে দেই, ওরা বুঝতে পারে না। টেন্স মানে হচ্ছে কাল। এবার টেন্সকে কত ভাগে ভাগ করা যায় বলেছি? কি কি? Present tense, past tense. Present tense মানে হচ্ছে বর্তমান কাল, পাস্ট টেন্স মানে অতীত কাল, আর ফিউচার টেন্স মানে
বর্তমান কাল, অতীতকাল, অতীতকাল ভবিষ্যৎকাল।
হ্যাঁ, যেমন হচ্ছে আমি খাই, আমি যাই, আমি পড়ি, আমি করি, এইগুলো সব প্রেজেন্ট টেন্সে পড়ে যাবে। বুঝতে পারছো? উদাহরণ বললে এগুলো সব প্রেজেন্ট টেন্স। এবার আমি খেয়েছি, আমি গিয়েছি, আমি গিয়েছিলাম, এগুলো সব যখন বলবো এগুলো সব।
কালকে আমি বেড়াতে গিয়েছিলাম।
এবার কালকের কথা যখন আমি বলবো, কাল আমি খাবো, আমি পড়বো, আমি যাব, এগুলো ফিউচার টেন্স, ভবিষ্যৎকাল।
ভবিষ্যৎকাল, ভবিষ্যৎ।
বুঝতে পারলে তো?
তাহলে এই এটা নিয়ে আর কোনো সমস্যা আছে?
না।
হ্যাঁ, টেন্স খুব সোজা, মাথার মধ্যে সোজা ভাবে নেবে, সোজা লাগবে। তাহলে টেন্স মানে হচ্ছে সময়।
সময়।
হ্যাঁ, ভাগগুলো যখন যে সময় করা যাবে সেটাই হচ্ছে টেন্স। তাহলে টেন্সকে তিন ভাগে ভাগ করা যায়, প্রেজেন্ট, পাস্ট, ফিউচার। বর্তমান, অতীত, ফিউচার, ভবিষ্যৎ।
অতীত, ভবিষ্যৎ।
ভবিষ্যৎ। এবার একটা উদাহরণ বলতে পারছে কি দেখি, রবিউল প্রেজেন্ট টেন্সের বলো উদাহরণ বলো একটা দেখি, বুঝতে পারলে তো বলতে পারবে, না পারলে আমি বুঝিয়ে দেবো।
কি
আজই পারবে তার কোনো মানে আছে?
কিসের ম্যাম? প্রেজেন্ট টেন্স মানে আমি আমি খাবো, আমি
প্রেজেন্ট টেন্স মানে বর্তমান কালে, খাবোটা ফিউচার টেন্স হয়ে গেল।
আমি পড়ি,
হ্যাঁ, I read. এবার পাস্ট টেন্সের একটা উদাহরণ বলো, তুমি বলো।
আমি খাবো, না না আমি যাব, আমি যাব,
এটা তো ফিউচার হয়ে গেল। আমি হ্যাঁ আমি খেয়েছিলাম, মানে আমি আগে যা যা সব হয়ে গেছে ওইগুলো হচ্ছে সব পাস্ট, পাস্ট।
আমি গিয়েছি, আবার গিয়েছিলাম, আমি গিয়েছিলাম,
হ্যাঁ, এইগুলো। আর কালকে যেগুলো হবে সেগুলো হচ্ছে মানে আমি করব, একটু পরে করব, এগুলো হচ্ছে সব ফিউচার।
আমি কালকে বেড়াতে গিয়েছিলাম।
আমি জানি না তো আমি ওটা তখন কি করব না করব,
উল্টা ম্যাম
ওইটা পাস্ট টেন্স। ওগুলো হ্যাঁ ছিঁড়ে গেছে, লয় সেলাই করতে হবে, টান পড়ছে নি, ছিঁড়ে গেছে।
এইটুকু না
তো এবার দেখো ছিড়ুগা ছিড়ুগা, আমি তো তোমাদের মার মতন, তো এবার কিছু হবে না, ছেলেদের কাছে মাদের কিছু লাগে না। তো এবার দেখো এই যে তিনটে ভাগ আছে, present, past, future tense, এইগুলোকে আবার এক একটা ভাগকে চার ভাগে ভাগ করা যায়।
past future tense.
দেখো প্রেজেন্ট টেন্সকে চার ভাগে ভাগ করা যায়, পাস্ট টেন্সকেও চার ভাগে ভাগ করা যায়, ফিউচার টেন্সকেও। তাহলে প্রেজেন্ট টেন্সকে এক মানে খুব একই সোজা, যেমন ধরো indefinite, continuous, perfect, perfect continuous.
Continuous, perfect,
এবার যদি প্রেজেন্টের চার ভাগে করি তাহলে কি বলবো? Present indefinite, present continuous, present perfect, present perfect continuous, চার ভাগে। এবার যদি পাস্টের বলি ওই একই, past indefinite, past continuous, past perfect, past perfect continuous. এবার যদি ফিউচারের বলি ওই একই, ওই চারটে ভাগই প্রথমে পাস্ট, প্রেজেন্ট, ফিউচার লাগিয়ে দিলেই হয়ে যাবে। ফিউচারেরও এরকম করে যদি বলি চারটে ভাগ, future future indefinite, future continuous, future perfect, future perfect continuous.
continuous, perfect, perfect, continue.
ঠিক আছে, তাহলে এবার প্রেজেন্ট টেন্সটাই আজকে শুধু বলছি। প্রেজেন্ট টেন্সকে কত ভাগে ভাগ করা যায়?
চার ভাগে।
হ্যাঁ, indefinite, present indefinite,
Present indefinite.
present indefinite, present continuous, present perfect,
Present continuous. Present perfect.
present perfect continuous শেষে।
Present perfect continuous.
হ্যাঁ, তাহলে চার ভাগে ভাগ করা যায়, ভাগগুলো আরেকবার বলছি। Present indefinite,
Present indefinite.
present perfect,
Present perfect.
হ্যাঁ, আর প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস,
Present perfect continuous.
ওটা শেষে হবে, প্রথমে হবে দেখো প্রেজেন্ট ইনডিফিনাইট প্রথমে হলো, তারপরে প্রেজেন্ট কন্টিনিউয়াস দ্বিতীয়, হ্যাঁ দুই নম্বরে হলো, তিন নম্বরে হবে প্রেজেন্ট পারফেক্ট, আর শেষ শেষে চার নম্বরে হবে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস।
Present perfect.
এগুলোর মানে বলে দিচ্ছি। দেখো প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্স মানে হচ্ছে, মানেগুলো আগে শুনে নাও, বাংলা মানেগুলো। সাধারণ বর্তমান, সাধারণ সাধারণ যেমন আমি পড়ি, আমি খাই, আমি করি, এগুলো হচ্ছে সাধারণ বর্তমান, এগুলো সব সাধারণ কাজ। এটা হচ্ছে প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্স। এবার হচ্ছে এটা, হ্যাঁ, এবার প্রেজেন্ট কন্টিনিউয়াস হচ্ছে ঘটমান বর্তমান কাল, ঘটমান মানে ঘটে গেছে।
বর্তমান।
আর প্রেজেন্ট পারফেক্ট হচ্ছে পুরা ঘটিত। প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সটা হচ্ছে ঘটমান বর্তমান, মানে কি ঘটছে, যেমন আমি খাচ্ছি, আমি পড়ছি, তুমি এখনো পড়ছো, তুমি এই যে আমাকে তোমরা সবাই দেখছো, এটা হচ্ছে প্রেজেন্ট continuous.
Present continuous.
এই যে এখন তোমরা আমাকে দেখছো, আমার কথা শুনছো, এটা এখনো করছো, শেষ হয়নি, এটা কি প্রেজেন্ট Continuous.
Continuous.
এবার প্রেজেন্ট পারফেক্টটা কি পুরা ঘটিত বর্তমান, মানে হয়ে গেছে, তুমি শুনে নিয়েছো, এটা কমপ্লিট হয়ে গেছে।
হয়ে গেছে।
তার মানে তুমি সকালে চা খেয়েছো, হয়ে গেছে এটা, মানে এখন একটু সময় আগেই হয়েছে এটা। তাহলে এটা হলো কি ঘটমান বর্তমান, এটা হচ্ছে পুরা ঘটিত বর্তমান, এটা এটা কি পুরা ঘটিত বর্তমান, প্রেজেন্ট পারফেক্ট টেন্স।
বর্তমান বর্তমান
আর প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সটা হচ্ছে পুরা ঘটমান বর্তমান কাল, অনেকক্ষণ আগে হয়ে গেছে।
বর্তমান বর্তমান কাল।
তাহলে কি কি বললাম, চার ভাগে ভাগ করা যায়, কি কি বললাম? প্রেজেন্ট টেন্সকে চার ভাগে ভাগ করা যায়, কি কি?
Present
Indefinite, continuous, perfect, perfect continuous.
nine continuous perfect
প্রথমে প্রেজেন্ট লাগিয়ে দিবা, তাহলে present indefinite tense, present continuous tense, present perfect tense, present perfect continuous tense.
present indefinite
আজকে শুধু প্রেজেন্টটা নিয়েই আলোচনা করলাম, হ্যাঁ প্রেজেন্ট। আর পাস্ট টেন্স আর ফিউচার টেন্স আজকে আর করব না, এত কিছু মাথায় থাকবে না, ঠিক আছে? তো দেখো, শোনো ভালো করে সবাই, আরেকবার আমি বলে দিচ্ছি। টেন্স মানে কি বললাম?
সময়। সময়।
হ্যাঁ, সময় বা সময় বা কাল।
কাল।
হ্যাঁ, তাহলে টেন্স কাকে বলে যদি এরকম ভালো করে সংজ্ঞা দিতে বলি তো বলবা কোনো ভার্বের কাজ যে সময় সম্পন্ন হয় তাকেই টেন্স বলে।
ভিডিও করছি প্রাইভেট।
কোনো ভার্বের কাজ যে সময় সম্পন্ন হয় তাকেই কি বলে? টেন্স বলে, ভার্ব নয়। কি বললাম? এবার টেন্সকে কত ভাগে ভাগ করা যায় রাহুল বলো?
তিন। তিন।
প্রথমে টেন্সকে তিন ভাগে ভাগ করা যায়। কি কি Atika?
পাঁচটায় ফোন করছি আপনাকে।
Present tense, past tense, future tense.
Past tense, future tense.
Present tense মানে কি?
বর্তমান কাল।
Very good. Past tense মানে কি?
অতীত কাল।
আর ফিউচার টেন্স মানে কি?
ভবিষ্যৎ কাল।
হ্যাঁ, মন দেয় না কেউ, এদিকে মনোযোগ দেয় না, যা ইচ্ছা তাই করছে। আতিকা, আমি প্রচুর রাগছি তোমার উপরে, তুই পয়সা নিয়ে খেলছো আর আমি চেঁচাচ্ছি শুধু শুধু।
আলামের হৃদয় তারা ঘুরে থাকতো।
তাহলে যে ধরো টুডে, আজ, আজ হচ্ছে কি?
Today.
Today, টুডেটা কি প্রেজেন্ট না পাস্ট না ফিউচার?
Future.
ঠিক করে বলো।
Present.
Present. আর ইয়েস্টারডে মানে গতকাল, কি ওটা?
Past tense.
Past tense. আর টুমরো মানে আগামীকাল, ওটা কি?
Future tense.
Future tense. তাহলে বোঝা গেল, খুব সুন্দর বুঝে গেছো। তাহলে present tense, past tense, future tense.
Past tense, future tense.
Present tense, past tense, future tense.
Past tense, future tense. Past tense.
Past, P A S T, এই যে বোর্ডে লিখে দিলাম, present, past, future.
Present tense, past present tense, past tense, future tense.
কত সোজা, এত কঠিন লাগছে কেন? তাহলে present tense,
Tense, past tense, future tense. Present tense, past tense, future tense.
হুম, কত টেন্সকে কত ভাগে ভাগ করা যায়?
তিন ভাগে।
কি কি?
Present tense, past tense, future tense.
হুম, এবার প্রেজেন্ট টেন্স কাকে বলে? প্রেজেন্ট টেন্স কাকে বলে এই সংজ্ঞাটা আমি তখন বলিনি, এবার বলে দিচ্ছি। কোনো কাজ বর্তমানে ঘটিত হয়, সংঘটিত হয়, কোনো কাজ বর্তমানে সংঘটিত হয় বোঝালেই তার কালকেই প্রেজেন্ট টেন্স বলে। মানে এখন বর্তমানে, আজ হচ্ছে ধরো, এখন হচ্ছে, এটাকেই কি বলবো?
বর্তমান।
এটা হচ্ছে প্রেজেন্ট টেন্স। বর্তমানে যা যা হবে, আজকে যা যা হচ্ছে, এগুলো হচ্ছে কি?
Present tense.
Present tense. তাহলে প্রেজেন্ট টেন্সকে আবার কত ভাগে ভাগ করা যায় বলেছিলাম?
চার। চার।
হ্যাঁ, কি কি? Present indefinite,
Present indefinite, present.
indefinite, indefinite, Present continuous,
Continuous, present conti perfect, perfect continuous, perfect continuous,
present perfect, present perfect continuous. তাহলে আবার বলে দিচ্ছি, present indefinite, present continuous, present perfect, present perfect continuous,
present continuous, present perfect, perfect continuous.
চার ভাগে। এটা লিখে দেবো বোর্ডে।
লেখা
Present indefinite tense, present continuous tense, present perfect tense,
perfect
present perfect continuous.
perfect continuous.
হুম, এবার যখন গ্রামার বই পড়বে এটা সব বুঝতে পারবে, বানানগুলো সব দেখে নেবে, পরিষ্কার করে পড়ে নেবে। আমি ধরবো।
আমাদের মোবাইলে
আজকে বেশি কিছু দেব না, আজকে অল্পই থাকবে, এতটুকুই থাকবে।
আমাদের মোবাইলে না
তাহলে আবার একবার রিভাইজ করে নিচ্ছি। টেন্স মানে কি বলো?
সময় সময় কাল
সময় বা কাল বলবে। হ্যাঁ, সময় বা কাল এটা বলবে।
কাল
হ্যাঁ, আবার এবার বলো টেন্সকে কত ভাগে ভাগ করা যায়?
তিন তিন।
প্রেজেন্ট টেন্স, পাস্ট হয়ে গেল। এবার প্রেজেন্ট টেন্সকে আবার কত ভাগে ভাগ করা যায়? বর্তমান কালকে চার ভাগে। কি কি? Indefinite, present indefinite, present continuous, present perfect আর present perfect continuous.
Perfect continuous,
Present indefinite tense, present continuous tense, present perfect tense, present perfect continuous.
present perfect continuous
Present আমি আগে লিখিনি, অত আঁটবে না বোর্ডটা, খুব ছোট তো। তাহলে বুঝতে পেরে গেলে সবাই, আজকে এতটাই থাকবে। তাহলে প্রেজেন্ট টেন্স মানে কি বাংলাতে?
বর্তমান
পাস্ট টেন্স মানে কি?
অতীতকাল।
ফিউচার টেন্স মানে কি? বেশ, প্রেজেন্ট টেন্সের একটা উদাহরণ বলো, রবিউল ছাড়া আর কে কেউ বলো। প্রেজেন্ট টেন্সের উদাহরণ বলো একটা, আরবি না বলো।
কোনটা?
প্রেজেন্টের, বর্তমানের যে কোনো একটা উদাহরণ বলো, জোরে বলো।
আমি খাই, আমি পড়ি,
হুম, হ্যাঁ, আমি খাই, আমি পড়ি, আমি করি, আমি যাই, এগুলো সব সাধারণ কথা, এগুলো সব হচ্ছে প্রেজেন্ট টেন্স।
আমি
আর পাস্ট টেন্সের উদাহরণ কে পারবে বলতে? পাস্ট টেন্স কেউ পারবে না? বলো।
আমি খেয়েছিলাম, আমি গিয়েছিলাম, আমি আমি করেছিলাম,
হ্যাঁ, ভেরি গুড। আর ফিউচার টেন্সের উদাহরণ বলো।
আমি করব, আমি করব, এবার আমি খাবো, খাবো, আমি যাব।
হ্যাঁ, সব ইংরেজিতে বলার চেষ্টা করবে, ইংরেজিতে এটা গ্রামার ক্লাস তো। ঠিক আছে, বুঝতে পেরে গেছো, এতটাই যথেষ্ট। বসো, হ্যাঁ বসো। বেশ, আজকে তাহলে এতটাই থাক ক্লাস, আবার কালকে করাবো, পাস্ট টেন্সটা করাবো, ঠিক আছে? ঠিক আছে।